ড্রয়িংরুমে ভাইয়া বসে আছে, আমি যাচ্ছি, তুমি ফ্রেশ হয়ে এসো, ভাইয়ার সাথে তোমাকে পরিচয় করিয়ে দিব বলে আমি যখন ড্রয়িং রুমের দিকে যাচ্ছিলাম তখন পেছন থেকে বিজয় বলে উঠল, শুনেছি বিয়ের আগে নাকি তোমার সাথে তোমার এই চাচাতো ভাই সাইফুলের সম্পর্ক ছিল। কথাটা শুনে আমি চমকে উঠে থমকে দাঁড়ালাম, ঘাড় ঘুরিয়ে তার দিকে তাকালাম। সে তাচ্ছিল্যের হাসি দিয়ে বলল, কথাটা কি সত্যি? আমি কি জবাব দেব? জীবনে এমন একটা পরিস্থিতিতে দাঁড়াতে হবে সেটা কখনো কল্পনাও করিনি। তার চেয়ে বড় কথা হচ্ছে সাইফুল ভাইয়ের বিষয়টি বিজয় জানলো কিভাবে? এই কথাটি তো শুধু আমি আর সাইফুল ভাইয়ের মধ্যেই সীমাবদ্ধ ছিল, বিজয় তো জানার কথা না। তাহলে বিজয় জানলো কিভাবে? কি ভাবছো তোমাদের গোপন সম্পর্কের কথা আমি জানি কিভাবে? সে কথা আমি তোমাকে পরে বলছি, তার আগে বলো আমি যেটা বলছি সেটা সত্যি কিনা। এবারও বিজয়ের প্রশ্নের উত্তর না দিয়ে আমি মনে মনে ভাবতে লাগলাম কি জবাব দেব। আদৌ কি সাইফুল ভাইয়ের সাথে আমার প্রেম ছিল? না, আমাদের সম্পর্কটা ছিল একতরফা। আমার মনে পড়তে লাগলো সেদিনের কথাগুলো। সাইফুল ভাই সম্পর্কে আমার চাচাতো ভাই হয়, একই পাড়ায় আমাদের বাড়ি। আমি প্রতিদিন একটা সময় করে সাইফুল ভাইদের বাসায় যেতাম, শুধুমাত্র সাইফুল ভাইকে এক নজর দেখার জন্য। সেদিন আমি সাইফুল ভাইয়ের রুমে গিয়ে দেখি সাইফুল ভাই বাহিরে যাওয়ার জন্য রেডি হচ্ছিল। পেছন থেকে আমি দরজা দিয়ে ঢুকলাম, সেটা সাইফুল ভাই লক্ষ্য করেনি। আমি সোজা গিয়ে সাইফুল ভাইকে পেছন থেকে জড়িয়ে ধরলাম। সাইফুল ভাই পেছনে না তাকিয়ে বলল, এভাবে যে পেছন থেকে জড়িয়ে ধরেছ, ঘরে কিন্তু বাবা মা দুজনেই আছে, থাকলে কি হয়েছে? আমি আমার ভবিষ্যৎ স্বামীকে জড়িয়ে ধরেছি। আমার কণ্ঠ শুনে সাইফুল ভাই চমকে উঠে আমার দিকে তাকালেন। আরে প্রিয়া, তুই কেন? তুমি কি অন্য কাউকে আশা করেছিলে নাকি? না, তবুও তোর এভাবে যখন তখন আমাকে এসে জড়িয়ে ধরাটা মোটেও উচিত না। উচিত অনুচিত বুঝি না, আমি তোমাকে ভালোবাসি, তাই আমার মন যখন চাই তখন তোমাকে জড়িয়ে ধরবো। দেখ প্রিয়া, তোকে আমি বোনের চোখে দেখি। আদম হাওয়া সূত্র ধরলে আমরা সবাই ভাই বোন, আর তাছাড়া আমাদের ধর্মে তো চাচাতো ভাই বোনের মধ্যে বিয়ের রেওয়াজ আছে। বিয়ের রেওয়াজ থাকলেও তোকে আমার পক্ষে বিয়ে করা সম্ভব না। কেন সম্ভব না? কারণ তোকে আমি ছোটবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করেছি। তোর বাবা তো সারা জীবন বিদেশেই কাটিয়ে দিল, তোদের ঘরে তোর আর কোনো ভাই বোন নেই। তাই তোর মা মানে আমার চাচি ছোটবেলায় আমাকে দিয়েই তোকে স্কুলে পাঠাতো। হেঁটে হেঁটে স্কুলে যাওয়ার সময় তুই কিছু দূর গিয়ে হাঁপিয়ে উঠতি, তখন তোকে আমি কাঁধের উপর বসিয়ে স্কুলে নিয়ে যেতাম। তোকে দেখলে আমার মনে হয় তুই এখনো সেই ছোট্ট প্রিয়াটি রয়ে গেছিস বলেই সাইফুল ভাই রুম থেকে বের হয়ে চলে গেল। সাইফুল ভাইয়ের এমন কথা শুনে আমার মাথাটা বারোশো মেগাওয়াটের বিদ্যুতের তারের মতো গরম হয়ে গেল। সে কিনা বলে আমি এখনো ছোট্ট রয়ে গেছি। ভাগ্যিস তার সাথে এখনো আমার বিয়েটা হয়নি। বিয়ে হলে তাকে আমি সবকিছু খুলে দেখাতাম। তাকে জড়িয়ে ধরাতে আমার কত ভালো লেগেছে। ইস, আর একটু যদি জড়িয়ে ধরে রাখতে পারতাম। তার খাটের দিকে তাকিয়ে দেখলাম সকালবেলা ঘুম থেকে উঠে কম্বলটা পর্যন্ত ভাঁজ করে রাখেনি। কেই বা রাখবে, এর তো কোনো ছোট বোন বা বড় বোন নেই। সাইফুল ভাই তো বাবা মায়ের একমাত্র সন্তান। চাচি মারা গেছে এক বছর হয়ে যাচ্ছে। যদিও বা ঘরে কাজের বুয়া আছে, তবুও সাইফুল ভাইয়ের রুমটা থাকে অগোছালো। আমি খাটের দিকে তাকিয়ে মনে মনে ভাবলাম এই সুযোগ তার খাটে শুয়ে একটা লম্বা ঘুম দেই, আর মনে মনে অনুভব করি সাইফুল ভাইয়ের বুকের উপরে শুয়ে আছে। যেমন ভাবা তেমনি কাজ। সাইফুল ভাইয়ের খাটের উপরে শুয়ে পড়লাম। একেই বলে পাগলের সুখ মনে মনে। এদিকে সাইফুল ভাই রুম থেকে বের হয়ে ড্রয়িং রুমের দিকে আসতেই দেখলো ওনাদের ঘরের কাজের মেয়ে জেসি ড্রয়িং রুমের সোফা ঝাড়ু দিচ্ছে আর কান্না করে করে চোখ মুছছে। সাইফুল ভাইকে দেখে মুখ লুকিয়ে ফুপিয়ে ফুপিয়ে কান্না করতে লাগলো। সাইফুল ভাই গিয়ে তার কাঁধে হাত রাখতেই সে সাইফুল ভাইয়ের হাতটা সরিয়ে দিল। কি ব্যাপার জেসি, তুই কাঁদছিস কেন? বড় লোকের ছেলেরা বেঈমান প্রতারক হয় জানতাম, কিন্তু আজ নিজের চোখে দেখলাম। বেঈমান প্রতারক মানে তুমি কাকে মিন করছো? আপনাকে। আমি কি করেছি? আপনি আমাকে ভালোবাসার জালে জড়িয়ে আপনার চাচাতো বোন প্রিয়া আপার প্রেমে হাবুডুবু খাচ্ছেন। আমি প্রিয়া প্রেমে হাবুডুবু খাচ্ছি মানে? যদি তাই না হবে তাহলে প্রিয়া আপা কেন আপনাকে পেছন থেকে জড়িয়ে ধরবে? সাইফুল ভাই এতক্ষণে বুঝতে পারলো কাজের মেয়ে জেসি কেন কান্না করছে। হয়তোবা আমি যখন সাইফুল ভাইকে জড়িয়ে ধরেছিলাম তখন কাজের মেয়ে জেসি দরজার আড়াল থেকে সব দেখেছে। সাইফুল ভাই তার চোখের জল মুছে দিয়ে বলল, আরে পাগল, আমি কি জানতাম সে এইভাবে হুট করে সে পেছন থেকে আমাকে জড়িয়ে ধরবে? আপনি যদি তাকে সুযোগ না দেন তাহলে সে কিভাবে আপনাকে জড়িয়ে ধরে? আরে বাবা, প্রিয়া আমাকে একতরফা ভালোবাসে আর আমি সম্পূর্ণ ভালোবাসি তোমাকে। আমি জানি আপনি আমাকে ভালোবাসার ফাঁদে ফেলে আমার সবকিছু লুটে পুটে নিয়ে শেষ পর্যন্ত ওই চাচাতো বোন প্রিয়াকেই বিয়ে করবেন। তা যদি না হয় তাহলে আপনি ওই বড়লোকের মেয়ে ফেলে আমার মতো গরিবের মেয়েকে কি দেখে ভালোবাসলেন? জেসির মুখে এমন কথা শুনে সাইফুল ভাই একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, মায়াবী, এই পৃথিবীতে কখন কার মন কোথায় গিয়ে কার মায়ায় আটকায় সেটা শুধু উপরওয়ালাই জানে বলেই সাইফুল ভাই ঘর থেকে বেরিয়ে গেলেন। আরেকদিনের ঘটনা, আমাদের বাড়িতে শিং মাছের ঝোল আর ট্যাংরা মাছের চচ্চড়ি করেছে বলে মা আমাকে দিয়ে হটবক্সে করে তরকারি পাঠালো সাইফুল ভাই এবং বড় চাচার জন্য। আমি হটবক্স নিয়ে সিঁড়ি দিয়ে যখন সাইফুল ভাইদের দরজার সামনে আসলাম তখন দেখলাম চাচা দরজা খুলে বের হচ্ছিলেন। আমাকে দেখে চাচা বলল, কিরে প্রিয়া, হাতে করে ওসব কি এনেছিস? চাচা, আম্মা তোমার এবং সাইফুল ভাইয়ের জন্য শিং মাছের ঝোল আর ট্যাংরা মাছের চচ্চড়ি পাঠিয়েছে। তোর মা জানে ঝিলে ধরা শিং মাছ আর ট্যাংরা মাছের চচ্চড়ি আমার খুব প্রিয়, তাই তোকে দিয়ে পাঠিয়েছে। তোর মাকে যখন প্রথম তোর নানার বাড়িতে দেখতে গিয়েছিলাম, কন্যা দেখার পর্ব শেষ করে দুপুরবেলা আমাদেরকে খেতে দিল শিং মাছের ঝোল আর ট্যাংরা মাছের চচ্চড়ি, যা পাতে পেয়ে আমি লুটে পুটে খেয়েছিলাম। আর তখনই তোর বাবা বলেছিল, আমি শিওর আমার ভাইজান এই বাড়ি থেকে আমাকে বিয়ে করাবেন। সেই থেকে তোর মা এগুলো রান্না করলে আমাকে না দিয়ে খায় না। ঠিক আছে চাচা, আমি নিজের হাতে আপনাকে ভাত বেড়ে দেবো, চলেন। তুই যা মা, ভেতরে সাইফুল খেতে বসেছে, আমি মসজিদ থেকে জোহরের নামাজটা আদায় করে আসি, তারপর খাবো বলেই চাচা মসজিদের উদ্দেশ্যে চলে গেলেন। আর আমি ঘরের ভেতরে ঢুকে দেখি সাইফুল ভাই ডাইনিং টেবিলে খেতে বসেছেন। দেখলাম সাইফুল ভাইয়ের ডান হাতে ব্যান্ডেজ, বাম হাতে চামচ দিয়ে খাচ্ছেন। কি ব্যাপার ভাইয়া, তোমার ডান হাতে কি হয়েছে? জ্যামের মধ্যে হোন্ডা চালাতে গিয়ে ডান হাতটা একটা গাড়ির লুকিং গ্লাসের সাথে বাড়ি খেয়ে কেটে গেছে। বেশি লাগেনি তো? তেমন গুরুতর সমস্যা না, শুধুমাত্র তিনটা সেলাই করেছে। কেটে গিয়ে তিনটা সেলাই করেছে, তাকে তুমি বলছো গুরুতর সমস্যা না? আল্লাহ, তোমার হাতটা না কেটে যদি আমার হাতটা কেটে নিত তাহলে আমি অতটা কষ্ট পেতাম না। আমার মুখে এমন কথা শুনে রান্নাঘর থেকে এবারের কাজের মেয়ে জেসি আর চোখে তাকাচ্ছে আর লুচির মতো ফুলছে। আমার সেদিকে ভ্রুক্ষেপ নেই।
আমি বললাম, বাম হাতে চামচ দিয়ে কি খাওয়া যায়? এসো আমি তোমাকে খাইয়ে দিচ্ছি বলে আমার হাত ধুয়ে ভাতের প্লেটটা হাতে নিয়ে এক এক লোকমা করে ভাইয়ার মুখে তুলে দিচ্ছি। ভাইয়া বলল, কি দরকার আছে তোর হাতে খাওয়ানোর? চামচ দিয়ে তো আমি ভালোই খাচ্ছিলাম। তুমি বললে হবে? আমার একটা দায়িত্ব আছে না? ভবিষ্যতে তোমার আমার বিয়ে হলে তো সবকিছুর দায়িত্ব আমাকেই নিতে হবে। এখন থেকে না হয় দায়িত্ব পালন করা শুরু করলাম। আমি যখন এই কথাগুলো বলছিলাম তখন জেসি রাগে ক্রোধে আরো ফোঁসফোঁস করতে লাগলো। রাগ সামলাতে না পেরে রান্নাঘরের চামচ দিয়ে হাঁড়ি পাতিলগুলো বাড়ি দিতে লাগলো। আমরা মনে করেছি সে হাঁড়ি পাতিল পরিষ্কার করছে। আমি লোকমার পর লোকমা ভাইয়ার মুখে তুলে দিচ্ছি আর ভাইয়ার মায়া ভরা চেহারার দিকে অপলক দৃষ্টিতে তাকাচ্ছি। এভাবে খাওয়াতে খাওয়াতে কখন যে পুরো প্লেটের ভাত শেষ করে ফেলেছি সেটা খেয়ালই করলাম না। ভাইয়াকে ভাত খাওয়ানো শেষ হওয়ার পর হঠাৎ মনে পড়লো, আমি তো উনাদের জন্য আনা শিং মাছের ঝোল আর ট্যাংরা মাছের চচ্চড়ি ভাইয়াকে খেতে দেয়নি। হাই হাই ভাইয়া, আম্মু তোমাদের জন্য শিং মাছের ঝোল আর ট্যাংরা মাছের চচ্চড়ি পাঠিয়েছিল, আমি তো তোমাকে এগুলো খেতেই দেইনি। সমস্যা নেই, রাতে খাবো, এখন ফ্রিজে রেখে দে। রান্নাঘর থেকে জেসি বলল, এই ফ্রিজে জায়গা নেই, আব্বার রুমে ডিপ ফ্রিজে রাখতে বলুন। এই প্রথম কাজের মেয়ে জেসির মুখে চাচাকে আব্বা ডাক শুনে আমার কেমন জানি খটকা লাগলো। কোন আব্বার কথা বলছো জেসি? উনার আব্বার কথা বলছি। ও আচ্ছা ভাইয়া, তুমি তাহলে রুমে যাও, আমি চাচার রুমে ডিপ ফ্রিজে বক্সটা রেখে আসি বলে আমি চাচার রুমের দিকে আসলাম। চাচার রুমে বক্সটা রেখে আমি যখন সাইফুল ভাই রুমের দিকে আসছিলাম, এমন সময় রুমের ভেতর থেকে তর্কাতর্কি শব্দ পেলাম। আমি দরজার আড়ালে দাঁড়িয়ে শুনতে লাগলাম। কাজের মেয়ে জেসি বলল, উনি কোন অধিকারে তোমার মুখে ভাতের লোকমা তুলে দেবে? তুমি বোঝার চেষ্টা করো জেসি, প্রিয়া আমার চাচাতো বোন, একজন ভাইয়ের মুখে তার বোন খাবার তুলে দিতে পারে। তুমি ওনাকে বোনের চোখে দেখলেও উনি তো তোমাকে নিয়ে স্বপ্ন বুনে, সেটা একান্তই তার ব্যক্তিগত ব্যাপার। আমি তো তাকে নয়, তোমাকেই ভালোবাসি। সাইফুল ভাইয়ের মুখে কাজের মেয়েকে ভালোবাসার কথাটা শুনে আমি প্রচন্ড রকমের একটা ধাক্কা খেলাম। আমার কেমন জানি মনে হচ্ছিল পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে। আমার চেনা পৃথিবীটা কেমন জানি ওলট পালট হয়ে যেতে লাগলো। বুকের পাঁজরগুলো একটা একটা করে ভেঙে যেতে লাগলো। এই জন্যই বুঝি সাইফুল ভাই আমাকে ভালোবাসে না, উনি ভালোবাসে উনার ঘরের কাজের মেয়ে জেসিকে। সামান্য একটা কাজের মেয়ের কাছে আমার ভালোবাসা পরাজিত হলো। আমি আর ওখানে এক মুহূর্ত দাঁড়ালাম না। ওড়না দিয়ে মুখ চেপে কান্না করতে করতে আমাদের বাড়িতে চলে আসলাম। বাসায় ঢুকে নিজের বিছানার উপর পড়ে অনেক কান্নাকাটি করলাম। ছোট থেকে যাকে নিয়ে স্বপ্ন বুনেছি সে কিনা ভালোবাসে অন্য মেয়েকে। ও আল্লাহ, বুকের ভেতর যখন একটা সুন্দর হৃদয় দিলে, তাহলে কেন আজ সে হৃদয়ে আগুন জ্বালিয়ে দিলে? যাকে ছাড়া আমি আমার অস্তিত্ব কল্পনা করতে পারি না, সে কিনা ভালোবাসে কাজের মেয়েকে। নিজের প্রতি নিজের একরকম ঘৃণা জন্ম নিল। সেদিন চোখের জল গড়িয়ে এসে বুকের ভেতর লেখা সাইফুল ভাইয়ের নামটা মুছে দিয়ে গেল। এর এক সপ্তাহ পরে তুমি যখন তোমার মা বোন নিয়ে আমাকে দেখতে গেলে, তখন চাচার পাশে বসে আমি তোমার মুখের দিকে তাকাচ্ছিলাম। তখন তোমার মুখ দেখে আমার জন্য মনে হলো আমার জন্ম সাইফুল ভাইয়ের জন্য নয়, তোমারই জন্য। তাই চাচা যখন আমাকে জিজ্ঞাসা করলো, কিরে মা, তোর কি ছেলে পছন্দ হয়েছে?
আমি তখন হালকা হালকা মাথা নাড়িয়ে বুঝিয়ে দিলাম আমি তোমাকে বিয়ে করতে রাজি। তখন তোমার মা বলল, আলহামদুলিল্লাহ ভাইজান, আমার ছেলে যখন আপনার ভাতিজিকে পছন্দ করেছে, আবার আপনার ভাতিজিও যখন আমার ছেলেকে বিয়ে করতে রাজি আছে, তাহলে আর দেরি করে লাভ কি, ওর মাকে ডাকুন, বিয়ের কথাটা ফাইনাল করে ফেলি। তখন আমার চাচা বলেছিল, প্রিয়ার বাবা আমার ছোট ভাই, তার সাথে গত রাতে আমার মোবাইলে কথা হয়েছে, আমি যেখানে মত দেব সেখানে সে না করবে না, তবু ওর মাকে ডাকলে ভালো হতো না? এতক্ষণ তো ওর মা আপনাদের সাথে সব কথা বলেছে, এখন আপনাদের জন্য খাবার রেডি করতে গেছে, আপনারা ইচ্ছে করলে এখনই আংটি বদল করে ফেলতে পারেন। তখন তোমার মা আংটি হাতে দিয়ে বলল, দে বাবা, বৌমাকে আংটিটা পরিয়ে দে। আর যখন তুমি আংটিটা পরিয়ে দেওয়ার জন্য আমার হাতটা স্পর্শ করেছিলে, তখন চোখের পলকে আমার মন প্রাণ সব তোমার প্রতি দুর্বল হয়ে গেল। এরপরেই তো তোমার সাথে আমার বিয়েটা হয়ে গেল। তাহলে তুমি কিভাবে বলতে পারো সাইফুল ভাইয়ের সাথে আমার সম্পর্ক ছিল? হয়তো তোমার ভালোবাসাটা একতরফা ছিল, কিন্তু আমি অতটা মাইন্ড করিনি, তবুও রক্তে মাংসে গড়া মন, সত্যিটা জানার ইচ্ছে ছিল, তাই তোমাকে জিজ্ঞাসা করেছিলাম। আচ্ছা এবার বলো, এত সব খবর তুমি জানো কিভাবে? কিভাবে জানি সেটা জানতে হলে তো আমাদের ভাই বন্ধুদের থেকে অপেক্ষা করতে হবে আরো একটা পর্বের জন্য। ওনাদের ভালোবাসায় প্রথম পর্বের ব্যাপক সাফল্যের পর আমরা দ্বিতীয় পর্ব দেখিয়েছি। দ্বিতীয় পর্বে ওনাদের অকৃত্রিম ভালোবাসায় আমরা আজ তৃতীয় পর্ব নিয়ে এসেছিলাম। হ্যালো বন্ধুরা, আপনারা যদি এই গল্পের চতুর্থ পর্ব দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। আমরা প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পর্বের মতো আগামীকাল ঠিক একই সময়ে চতুর্থ পর্ব নিয়ে হাজির হব। গল্পটি ভালো লাগলে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।